আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে চলে এসেছি আমরা কলা মোটাকরণ পদ্ধতি কিংবা সবজি মোটাকরণ পদ্ধতির জন্য আমরা যে কীটনাশক বা যে ট্যাবলেট ব্যবহার করব সেই ট্যাবলেট অর্থাৎ গ্রীণ লিফ ট্যাবলেট নিয়ে আমরা আজকে আলোচনা করব ইনশাল্লাহ। এখনও আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আজকে আমরা green leaf TM tablet GA3, green leaf TM tablet GA3-তে রয়েছে জিব্রেলিক অ্যাসিড 10%। এটি একটি স্কয়ার কোম্পানির ঔষধ যা সবজিকে অতি দ্রুত অল্প টাইমে মোটাকরণের জন্য ব্যবহার করা হয়। এটা নাম ট্যাবলেট বললেই আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, যদি বলেন স্কয়ার কোম্পানি। এছাড়া অন্য অন্য ধরনের কোম্পানিরও রয়েছে ট্যাবলেট নামে পরিচিত এই ওষুধটি আর কি। এটি গাছ বৃদ্ধি বিকাশের জন্য জিব্রেলিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ হরমোন। এটি একটি হরমোনাল ট্যাবলেট। লিফট গ্রিন ব্যবহারের ফলে ফুল ফল পড়া বন্ধ হবে, সবজির অতি দ্রুত বৃদ্ধি এবং উন্নয়ন ঘটবে, দানা জাতীয় ফসলে ফলন বেশি হবে এবং আকারে বড় হবে এবং ভিতরের অঙ্কুর দানাম বৃদ্ধি পাবে। এটি অর্থাৎ আমি আপনাদেরকে এক প্রকার বলতে পারি, ধরেন যে কোনো সবজি খুব দ্রুত আপনাদের মোটা করা দরকার, সেই ক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই ট্যাবলেটটি কলার বাগানে বেশি ব্যবহার হয়ে থাকে। কলা অতি দ্রুত মোটা করার কারণে দরকার হলে যাদের, তারা ধরেন 10 থেকে 15 দিন এর মধ্যে কলা মোটা করে সেল করতে চায় যারা, সেক্ষেত্রে আবার এই ট্যাবলেটটা বেশি ব্যবহার হয়ে থাকে। আবার এই ট্যাবলেট অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না। অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে আবার কলা ফেটে অর্থাৎ ফসল নষ্ট হতে পারে। এটা আমাদের <coughs> একটা ট্যাবলেট আপনারা 3 ঢোপ, কমসে কম 3 ঢোপ, অর্থাৎ 18 লিটারের যে ঢোপগুলো আছে আপনারা ওষুধ দেওয়া যে ঢোপ, সেই ঢোপের 3 ঢোপ করে করতে হবে। অর্থাৎ 18 18 করে 3 18 54 লিটার পানির মধ্যে একটি ট্যাবলেট গুলাতে হবে। অর্থাৎ 54 লিটার পানির মাধ্যমে একটা ট্যাবলেট দিতে পারি আমরা। এর যে থেকে কম, অর্থাৎ কম পানির মধ্যে দিলে হয়তো আমাদের এই ট্যাবলেটের ব্যবহার আমাদের যে সবজিতে ব্যবহার করব সেই সবজির ক্ষতি হতে পারে, বা যে ফসলে ব্যবহার করব ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এর সাথে আমরা অন্যান্য স্লোবোর অন্যান্য কীটনাশক ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। অবশ্যই আপনারা এই ধরনের ট্যাবলেট ব্যবহার করে আপনারা উপকৃত হতে পারেন। ধন্যবাদ।